তো ধান গাছগুলো কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, ধান গাছগুলো খুব সুন্দর লাগছে। ধান গাছগুলো ধান গরমকালে বাঁশ বাগানের হাওয়া খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। আর এই দেখো একটা পেঁপে গাছ হয়েছে। কালকে আমি একটা পেঁপে গাছ তুলে নিয়ে গেছি, আমার দোকানের পেছনে বসিয়েছি। পেঁপে হলে তো খাওয়া হবে, গরমের দিনে ঝোল খেলে পেঁপের খুব ভালো লাগে। তো পেঁপে গাছটাই দেখো অনেক মানে ওইখানটায় অনেক বন আছে, তো ওই জন্য লোক যেতে পারে না। তো আমি একটা তুলে নিয়ে গেছি কালকে, সেটা দোকানের পেছনে বসিয়েছি। তো পেঁপে হলে বন্ধুদের খাওয়াবো, ঠিক আছে। আগে যখন তোমাদের ডুমুরগুলো দেখিয়েছিলাম তখন খুব কচি কচি ছিল, আর এখন দেখো সেগুলো কেমন বুড়ো হয়ে গেছে। এগুলো কিন্তু আর খাওয়া যাবে না, জাস্ট পাখিতেই খেতে পারবে, সেই জন্য আর খাইনি। তো একদিন খেয়েছিলাম, এখন তার মোটেই খাওয়া যাবে না, পুরো সব পেকে গেছে দেখো। আর এত বড় বড় সাইজ, কি বলবো তোমাদের। তো দেখো বন্ধুরা, এই।